আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি হলো বুইগরের এইখানে। তা আমাদের এই মুরব্বী, এক মুরব্বীরা আমরা প্রশ্ন করবো, যদি মুরব্বীর প্রশ্ন উত্তর দিতে পারে তাইলে একটা প্রশ্নের জন্য মুরব্বী পাইব দুইশো টাকা করে। আমরা মুরব্বীর তিনটা প্রশ্ন করবো, মুরব্বী যে কটা প্রশ্ন উত্তর দিতে পারে ওইভাবে টাকা পাইবো। একটার জন্য দুইশো টাকা করে, তিনটার জন্য পাইবো ছয়শো টাকা করে। ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা দেখেন প্রশ্নটা। এই যে আপনার নাম কি বাবা?
মোহাম্মদ ইসব।
হ্যাঁ, ইউসুফ, মোহাম্মদ ইউসুফ।
ইসব। জি।
হ্যাঁ, কোন জায়গায় থাকেন?
হুম। থাকি এই ইয়ে কাজীবাড়ি, ওই মসজিদের লাগে আপনি কবরস্থান।
ও কাজীবাড়ি, ও কবরস্থান মসজিদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
দেশের বাড়ি মুন্সিগঞ্জ। ও তো এমনি আপনার এই যে এইখানে যে থাকেন, তে কি কাজ করেন আপনি?
এখানে আগে হেল্পারি করতাম, ওই রাজমিস্ত্রির লাগে ওখানে কখনো করি না, শরীর ভালো না তো এর লেগে করি না, অনেক না নাতি নিয়ে এই
হুম, হ্যাঁ হ্যাঁ, এ কাজ কাম করেন না। ও আচ্ছা, যাক, আমরা আপনার তিনটা প্রশ্ন করবো, প্রত্যেকটার জন্য দুইশো টাকা করে পাইবেন। আপনার এরকম ভাবে এই দাইমি ফরজ কয়টা? পুরুষের দাইমি ফরজ কয়টা?
পাঁচটা।
না হইল না। দাইমি ফরজ, পুরুষের দাইমি ফরজ।
আমার জানা না।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিজ্ঞাসা করি, এটা হলো অজুর ফরজ কয়টা? অজু, অজু করে নামাজ পড়তে হয় না? নামাজ তো পড়েন না, পড়েন পড়া হয় না, নামাজ পড়ি না আমরা।
হ্যাঁ,
নামাজ পড়লে অজুর ফরজ আছে, অজুর ফরজ কয়টা?
ওদের পাঁচ ফরজ,
না না হইল না, না হ্যাঁ চারটা।
পাঁচটা, চারটা,
অজুর ফরজ কয়টা?
চারটা,
অজুর ফরজ চারটা। ঠিক আছে, এটা হয়েছে, একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন। অজুর ফরজ কয়টা?
চারটা।
চারটা। ঠিক আছে, এই তো একটা পারছেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তে অজুর ফরজ চারটা কি কি কোন তো?
পয়লা বিসমিল্লাহ বিল্লাহ
না না, হ্যাঁ কোন?
আলহামদুলিল্লাহ।
হুম, মুখমণ্ডল দৌত করা, এই মুখ, এই যে এই যে মুখমণ্ডল দৌত করা,
এটা আগে মুখ হাত ধুইয়া
হম মুখমণ্ডল দৌত করা,
ধুইয়া তারপর নাকে পানি দেওয়া দুই লঙ্গা,
না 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 না, মুখমণ্ডল দৌত করা, দুই হাতের কোণে পর্যন্ত দৌত করা, হ্যাঁ, মাথার তিন ভাগের এক ভাগ মাসেও করা, মাথার তিন ভাগের এক ভাগ মাসেও করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ধোয়া এ হ্যাঁ একবার মুছে এইভাবে এইভাবে, তারপরে পাও
আর হইল গা পায়ের টাকনো পর্যন্ত দৌত করা।
ধোয়া।
কথা বুঝছেন? অজুর ফরজ চারটা কি কি? অজুর ফরজ চারটা কি কি? না, মুখমণ্ডল দৌত করা, দুই হাতের কোণে পর্যন্ত দৌত করা, মাথা মাসেও করা, আর দুই হাতের টাকনো পর্যন্ত দৌত করা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ পারবো, খেয়াল থাকবো তো এরপরে।
হ্যাঁ, হুম,
আর যেটা প্রথম আপনার জিজ্ঞাসা করছিলাম ওটা হলো দাইমি ফরজ। দাইমি ফরজ কয়টা? দুইটা। একটা হলো নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত কাপড় পরিধান করা, আর একটা হলো ইমানি হালতে থাকা। তো কয়টা হইলো?
দুইটা।
দুইটা,
দুইটা। আর অজুর ফরজ কয়টা? চারটা।
চারটা।
ঠিক আছে, পাইছেন এবার? হ্যাঁ।
হুম,
আচ্ছা, আরেকটা প্রশ্ন হইলো আপনারে, যেটা হইলো যে আলহামদুলিল্লাহ আমরা তো সবাই মুসলমান নাকি? হ্যাঁ, আমরা তো সবাই নামাজ পড়ি।
হ্যাঁ।
দোয়ায় কুনুত কোন নামাজের মধ্যে পড়তে হয়?
দোয়াইনুস
দোয়ায় কুনুত, দোয়ায় কুনুত একটা দোয়া আছে, ওইটা পড়তে হয়, কোন নামাজে ওইটা পড়তে হয়?
এটা পড়তে হয় ফজরের টাইমে,
না, হইল না।
এশা,
হুম, কোন কোন সময় পড়তে হয়, কোন কোন নাম কোন নামাজের টাইমে, কোন কোন নামাজে পড়তে হয় বলেন?
এশার নামাজে,
বলেন কোন কোনটা কোন নামাজে পড়তে হয়?
এশার নামাজে।
এশার নামাজের কোন নামাজে পড়তে হয়, কোন সময়টা পড়তে হয়? মানে এশারের তো কয়েক রাকাত আছে, কোন রাকাতে এটা পড়তে হয়? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আসলে আমরা যে প্রশ্নগুলো করতেছি এগুলো ধর্মীয় প্রশ্ন, এগুলা যদি আমরা নাও পারি লজ্জার কিছু নাই। আমগো এই ভিডিওটা দেখলে অন্তত পক্ষে আরেকজন শিখবো, তো শিখলে অন্তত পক্ষে আমরা তো নেকি পামু। ওই লোকটা যদি দেখে এরকম ভাবে আমল করে, এর নেকি আমরা পামু। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এই মুরব্বীর জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম ভাবে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে যাতে মানুষ এগুলা দেখা এরকম নিজেরা শিখতে পারে ও অন্যকে শেখার জন্য যাতে এরকম অন্যকে শেখানোর জন্য যাতে এরকম ভাবে করতে পারে, যাতে অন্য অন্যজনও যাতে এরকম ভিডিওগুলো দেখা শিখতে পারে। এই জন্য আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর ওনাদের জন্য আপনারা দোয়া করবেন, এই মুরব্বীর জন্য দোয়া করবেন। আপনি তাহলে কয়টা প্রশ্ন উত্তর দিতে পারলেন বাবা?
একটা
একটা। আপনার অজুর ফরজ চারটা, এটা হয়েছে, ঠিক আছে। আর দোয়ায় কোনো এশারের সময় পড়তে হয়, কিন্তু এশারের বেতের নামাজে পড়তে হয়, এশারের এশারের বেতের নামাজে পড়তে হয়, দোয়ায় কুনুত পড়তে হয় এশার নামাজের বেতের নামাজের মধ্যে, ঠিক আছে?
বেতন নামাজে, বেতন বেতন নামাজে,
পাইছেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ, বেতের আছে, যেমন ফরজ হলো চার রাকাত, তারপর শূন্য দুই রাকাত, তারপর বেতের পরে দুই তিন রাকাত। যে আপনি আর কিছু করেন আর না করেন, বেতেরের মধ্যে দোয়ায় কুনুত পড়তেই হইব। অনেক অন্য অন্য অনেকে আছে অন্য অন্য জিনিস দিয়ে মিলায় পড়ে, তো ওইটার কোনো কথা না, কিন্তু বেতের মধ্যে দোয়ায় কুনুত পড়তে হবে। তাহলে আপনি পাইলেন কত? আপনি পাইলেন দুইশো টাকা। একটা প্রশ্ন উত্তর দিতে পারছেন না, এই জন্য পাইলেন কত? দুইশো টাকা।
দুইশো।
ঠিক আছে ইনশাল্লাহ। এখন আপনি খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, খুশি আছেন?
আল্লাহ নি এই দিকটা যেন আল্লাহ ইনা ই করতে পারে।
হ্যাঁ। এই যে এখন যে আমরা যে প্রশ্নগুলো করলাম, এগুলো আপনি কিরকম মনে করেন? এই যে প্রশ্নগুলো যে করলাম, আপনি যে কি করলেন, হ্যাঁ, এই যে আপনারা যে প্রশ্ন করলাম, হ্যাঁ, এই প্রশ্নগুলো কি আসলে কি আমাদের দরকার আছে জীবনে না দরকার নাই?
ভালোই ভালোই আলহামদুলিল্লাহ। না, দরকার আছে, আছে।
হ্যাঁ আছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই মুরব্বীর জন্য দোয়া করবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।